লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা।
তো এইমাত্র শুনলাম নেতাজী স্পোর্টিং ক্লাবে ব্লাড ডোনেট হচ্ছে, তো এইখানটায় চলে এলাম।
তার নাম কি রে?
ফেসবুকে, ইউটিউবে আপনি সার্চ করলেই অবশ্যই পেয়ে যাবেন।
এই চলে যাচ্ছে, সবাই ছেড়ে দিচ্ছে, আর আমার বলছে না দিলে হবে না।
আমার বাড়িতে আমরা চিনি না।
আমার বাড়ি চিনিস না? হ্যাঁ, এই পুলিশের কাছে দিয়ে দেবো।
হ্যাঁ, যাও ওখানে যাও।
এসব কি কিনে এনেছো?
কিছু কিনে আনিনি, ওখান থেকে দিয়েছে।
রক্ত দিয়েছে তাই এইগুলো দিয়েছে।
হ্যাঁ,
বালতিটাও বউ লাগবে, আর হচ্ছে একটা স্টিক করা দিচ্ছে, সেও বাড়ির বউ লাগবে, আমাদের কিছু নেই।
স্টিক করার।
গুড মর্নিং। এই দেখো জ্বালাচ্ছে কেমন। সর এই
আজকে 23শে জানুয়ারি স্কুলে যাসনি বাবু?
না, পাগল হয়ে গেছে।
বদমাইশি করা শুরু করে দিস.
তো চলো এখন আমরা একটু বেরোবো। সকালবেলা উঠেছে তো 10টার সময়, তাই তো?
হ্যাঁ, এত ঠান্ডা পড়ছে, মানে বাইরে বার হওয়ার মতন না, আর সেরকম হাওয়াও দিচ্ছে, আর এই দিকটা হালকা হালকা রৌদ্র উঠে সবে মাত্র, তাই মনে করলাম
হ্যাঁ, তুমি 10টায় উঠে সবে মাত্র দেখছো, আমি সেই 7:30টার সময় জামা কাপড় মেলা দিয়ে এসেছি, তখন থেকেই রোদ আছে, ঠান্ডা।
ঠান্ডা লাগছে।
চলো চলো আমরা একটু বাগজোলায় যাবো, কিছু কেনাকাটা আছে।
তো চলো এখন যাবো বাগজোলাতে, কারণ দুদিন তিন দিন ধরে জল নিয়ে আসা হয়নি, তার জন্য জলটা ফুরিয়ে গেছে, তো জল আনতে যেতে হবে।
চলো চলো চলো
আর আমার বাইকটাও, বাইকের পার্টস কিনতে দেওয়া ছিল, সেটা ওখানে গিয়ে চেঞ্জ করে আনতে হবে। তো যাবো।
চলো, যাবি?
আর সেলুন যদি আজকে খোলা থাকে তাহলে সেলুন থেকে চুলটা কেটে আসবো।
ও ফোন না,
দেখে এসো, বড় দেবে ওখানে। আর টিফিনটা করে নি, সকালের ব্রেকফাস্ট এখান থেকে করে নি। এখন জুতোর দোকানে চলে এসেছি, আর এইখানটায় দেখছি কি জুতো নেওয়া যায়।
এই কোম্পানিরই মনে হচ্ছে আমার সব। হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানির।
এটা
এটা ব্ল্যাক, তাই তো?
ব্লু কালার নেই? ভালো লাগছে?
ভালো লাগছে না আমারটা ব্লু, এটা ডিজাইনটা আলাদা, এটা ব্ল্যাক, এটাও ভালো লাগছে।
হ্যাঁ
এটাই নেই তাহলে জন্য, এটাই নিয়ে নেই নাকি?
ঠিক আছে। কার জন্য
নেবো একজনের জন্য, তুমি ওইটাই নাও তাহলে।
কোনটা নেবো?
ওইটা নাও, মানে যেটা তোমার ভালো লাগে। আমি
এটা কম সম করে নেই ভাই, ঠিক আছে? আর সাইজের কোনো সমস্যা হলে আমি তাহলে ওকে পাঠিয়ে দেবো, একটু চেঞ্জ করে দিস। হ্যাঁ, তো আমার জন্য এক জোড়া জুতো নিলাম, আর হচ্ছে
আর একটা আমার জন্য
<laughs> মাসির জন্য নিয়েছে। এখন কি করবা? এখন কি করবা?
একটু খাও, এই রুটি খাও এর দোকান থেকে।
চলো রুটি খেতে হবে, সকালে ব্রেকফাস্টটা করবো। চাবিটা কোথায় রাখলাম? সকালে রুটি খাবে বলে কি দৌড়োদৌড়ি করছে দেখো। চলো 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 চলো, দাঁড়িয়ে আছে ওখানে। আর এইখানটা দেখো গরম গরম রুটি ভাজাচ্ছে। আরে জুতো কেউ নেবে না।
আর এটা নেওয়ার জন্য রাখতে পারছি না।
আহা, কি ঠান্ডা, এত ঠান্ডা বাবা, কিছু হাত দেওয়ার মতো নেই জলে। তো এখানটা দেখতে পাচ্ছ রুটি, একদম গরম গরম রুটি। আর এইখানটা একটা কিসের সবজি করেছে, সয়াবিন আলু। হ্যাঁ
ভালো সবজিটা খেতে।
আচ্ছা ভাজি নেবে? ভাজি? হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
এখন আমরা ফল কিনতে এসেছি, তাই তো?
হ্যাঁ
কি নিচ্ছ? লেবু
লেবু নিই অল্প করে,
নাও।
এখান থেকে পেয়ারা আর লেবুটা নিলাম।
চলো
ধরো
চলো, এবার কোথায় যাবে? জলটা নেবো, চলো।
জল নিয়ে বাড়ি ফিরবো। তুমি ওগুলো হাতে ধরতে পারতে না?
আগে তাহলে উঠে নিয়ে তারপর ধরতে হবে।
না ওঠো ওঠো ওঠো। তো এখান থেকে জলটা নিলাম।
এখানেই টাকা, পায়ের ওপর নেবো না।
টাকা দিয়েছো? টাকা দিয়েছো?
টাকাটা আমার কাছে আছে, দেবো।
এ গেলাম তাহলে। দিয়েছে? হ্যাঁ। কোন দিকে? কেন? ও পড়াশোনা করে বাড়ি যাচ্ছে তাই। এ লাকি কোথায় যাচ্ছিস?
আমি উঠে ও এখন যাচ্ছে ওর আন্টির বাড়ি, তাই তো বাবু? কাকাই নতুন জুতো কিনেছে, আর সেটা পরে আমি ঘরে উদ্বোধন করবো।
আহা কই দেখি, এদিকে ও ভিতরে চলে গেছে।
ঘরে পরার জুতো কি বাইরে দাঁড়িয়ে পরবো নাকি? ঘরেই তো পরবো, এটা আমি পরে ঘুরবো, আমার হেভি আরাম হচ্ছে।
ঠিক আছে, আরে একটা নিয়েছে।
এই ওটা না, ওটা বার করে না, ওটা সারপ্রাইজ।
তো চলো লাকি পেয়ারা খাবি? তোর জন্য পেয়ারা এনেছি,
লেবু খাচ্ছে, লেবু দাও। তো মা কই?
দেখ কেমন হয়েছে দেখ।
কি করছো? গা ধুচ্ছ?
এটা লাকির জন্য।
ও তোমার ছেলে তো রেডি।
আমার জন্য মারবো কিন্তু এত বড় জুতো।
হ্যাঁ হ্যাঁ তোর জন্য।
তোমার, এটা তোমার,
দাও, ওর মধ্যে রেখে দাও, ওর মধ্যে রেখে দাও, নোংরা লেগে যাবে, বার করে না।
তোমার জুতো বাদ পারবে না।
হ্যাঁ
তো চলো, গাড়ির একটা পার্টস কিনতে দেওয়া ছিল, সেটা আজকে দেওয়ার কথা আছে, সেটা গিয়ে ঠিক করতে হবে। মানে সামনের ব্রেক শুয়ের একটা কি একটা রাবার টাইপের আছে, সেটা খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করতে হবে। হ্যাঁ
কথা বলছিলাম।
এটা
তোমার একটা মাম দিয়ে দাও। Thank you. এই ছেড়ে দিলে, আমারটা ছাড়লে না কেন? এই চলে যাচ্ছে, সবাই ছেড়ে দিচ্ছে, আর আমার বলছে না দিলে হবে না।
তোমার বাড়িতে আমরা চিনি না।
আমার বাড়ি চিনিস না?
রেকর্ড করছো?
হ্যাঁ, এই পুলিশের কাছে দিয়ে দেবো।
হ্যাঁ, যাও ওখানে, যাও ওখানে।
তো বাইকটা ঠিক করতে গেছিলাম, আর ওখানে বাইকের পার্টসটা আনিনি, তার জন্য আর এখন বাইকটা ঠিক করা হয়নি। আর এখন মাঠে এসে একটু রৌদ্রের বসে আছি। এখানটায় দেখো ফ্ল্যাগটা কেমন ভাবে উঠছে।
আর এই দিকটাই আমাদের পিচটা রেডি হচ্ছে। এখানে 26শে জানুয়ারি এখানে একটা আমাদের আন্ডার 15-এর একটা টুর্নামেন্ট আছে, এখানে টুর্নামেন্ট হবে। তো চলো এখন বাড়ি যাবো, গিয়ে মোবাইলটা চার্জে বসাতে হবে, একদমই চার্জ নেই। চার্জে বসিয়ে তারপরে একটু কাজ বাজ আছে সেগুলো করে নেবো। তো এইমাত্র শুনলাম নেতাজী স্পোর্টিং ক্লাবে ব্লাড ডোনেট হচ্ছে, তো এখানটায় চলে এলাম।
আছে, তাদের উদ্দেশ্যেও বলি, আপনারা যদি নিয়মিত রক্ত দান করেন, অর্থাৎ বছরে 4 বার, সেখানে 3 বার যদি রক্ত দান করেন, তাহলে আপনার প্রেশার কিন্তু নর্মাল হতে বাধ্য থাকবে।
হ্যাঁ,
তাই অবশ্যই রক্তদান শিবিরে এসে রক্ত দেওয়ার চেষ্টা করুন। আপনার নিকট আত্মীয় হসপিটালে ভর্তি আছে, তার প্রয়োজন 2 প্যাকেট রক্তের, আপনার সেই নিকট আত্মীয়ের অবস্থা উত্থাপন করবেন।
কোথায় কোথায়? তো রক্ত দেওয়ার জন্য একদম পুরো রেডি, হাতে নিয়ে ব্লাডের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন লাইনে দাঁড়িয়ে আছি, চলবে অল্প কিছু।
আজকের যে রক্তদান শিবির সাফল্যমণ্ডিত করছে, ফেসবুকে ইউটিউবে আপনি সার্চ করলেই অবশ্যই পেয়ে যাবেন আমাদের চ্যানেলটাকে। এসে যে বাইকগুলো নিচ্ছে, উনি এসছেন, রক্ত দেবেন নিজেও এবং লোককে উদ্বুদ্ধ করার, মোটিভেট করার চেষ্টা করছেন। ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you, thank you, thank you.
Young যুবারাই যদি থাকে, তাহলে অবশ্যই আগামীতে যে রক্তের অভাব পূরণ হবেই হবে, এ বিশ্বাস আমাদের আছে।
আর একটা করে বালতি, আর একটা করে ওই বালতিটাও বউ লাগবে, আর হচ্ছে একটা স্টিক করা দিচ্ছে, সেও বাড়ির বউ লাগবে, আমাদের কিছু নেই।
আমি এই রক্ত দিচ্ছে ওই নেতাজী স্পোর্টিং ক্লাবে, তাই গেলাম গিয়ে।
আমার এত খিদে লেগেছে, তুমি আসছো না বলে খেতে পারছি না। এসব কি কিনে এনেছো?
আর আমি জানতাম না হঠাৎ করে
এসব কি কিনে এনেছো?
কিছু কিনে আনিনি, ওখান থেকে দিয়েছে।
রক্ত দিয়েছে তাই এইগুলো দিয়েছে,
হ্যাঁ
আর এটাও দিয়েছে।
হ্যাঁ,
রক্ত দিয়েছে, তাহলে কোন হাতে নিয়েছে?
এই তো এখানে।
তাড়াতাড়ি খেয়ে নাও, সকালবেলা ডিম টিম খেতে হতো।
তা আমি জানতাম না তো।
হঠাৎ করে শুনে ওই জন্য তোড়াচ্ছিলে দেখো।
তো চলো এখন স্নান টান করে নিই।
যাও যাও স্নান করে আসো। এই জিনিস না আমার বাড়ি একটা আছে,
আরে আমি তখন শুনলাম, শুনেই চলে গেলাম।
এই জিনিস বাড়ি একটা আছে না, সে আগের বার গিফট। তুমি এখনো দাঁড়িয়ে আছো? যাও স্নান করে এসো তাড়াতাড়ি, আমার প্রচন্ড খিদে লেগেছে, মানে আমার এত খিদে পেয়েছে, কিন্তু ও বাড়ি আসছে না বলে আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, স্নান করে আসো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আর আমি ভাত তরকারি, ভাত সব ঠান্ডা হয়ে গেছে, গরম করবো?
আরে মোবাইলটা চার্জে বসাবো, চার্জ নেই। হ্যাঁ গরম করতে হবে না।
গরম করবো? ঠিক আছে তাহলে তাড়াতাড়ি স্নান করে এসো, যাও।
তো আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর লিসা এই দিকটায় দেখো আমাকে রেখে খেতে বসে গেছে।
আরে না, তুমি ওখান থেকে ওকে খাবার দিয়েছে, দেখো কি দিয়েছে, ফ্রাইড রাইস আর
ও এখান থেকে খাবার দিয়েছে, দারুণ খাবার দিয়েছে তো। এখানে ফ্রাইড রাইস, একটা ডিম আর হচ্ছে মাংস।
ওই জন্য আমি চিকেন। হ্যাঁ, আর আমি বাড়ি মানে যেটা রান্না হয়েছে সিম এখানে ভাজা ছিল খেয়ে নিয়েছি, তুমি ফ্রাইড রাইস খাই বলে। আর এখানে মাছ ঝোল আছে,
ঠিক আছে আমি মাছ খাবো না।
আমি খেয়ে নিচ্ছি ওই জন্য প্লেন রাইস।
তো চলো এখন খেয়ে নিই, দুপুরের লাঞ্চটা করে নিই, তারপর পরে কথা হচ্ছে। আর এইখানটায় মানে রৌদ্র পড়ছে তো হেভি লাগছে এইখানটায়।
আর আজকে নাকি আমাকে নিয়ে এক জায়গায় যাবে
কোথায় প্রত্যেক দিন যেতে হবে? কোথাও নিয়ে যাবো না আজকে। আর এখানে এরকম রৌদ্রে বসে খেতে একটা মজাই আলাদা।
বলে দেখছিলাম, কি বলে বাবা রিয়াকশনটা যেই বলেছে একদম ছ্যাক করে উঠেছে, কোথাও নিয়ে যাবো না।
এখন 8:30 বাজে, আর আমি এতক্ষণ ধরে এডিটিং করছিলাম, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছি, তারপর আবার এডিটিং করেছি। দেন এখন কিন্তু আমি একটু বাইরে বার হবো। আর এদিকটা দেখো, সকালবেলা যে জুতোটা কিনেছিলাম মানে এই ফ্লোরে পরার জন্য, প্রচণ্ড ঠান্ডার জন্য, তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো বেশি বকবক না করে এখন যাবো এক জায়গায় অনুষ্ঠান দেখতে, নেতাজী স্পোর্টিং ক্লাবে। তো সেখানে কি প্রোগ্রাম হয় একটু দেখতে যাবো, তো চলো। হেভি গরম এই ঠান্ডায়। ও
তার নাম কি কি রে?
সরে যা,
একটু নাম জিজ্ঞেস করেছি বলে অমনি একেবারে তার নামটা কোথায় কি হচ্ছে
সরে যা।
একটু কমই দিনই নামটা।
তোরকে আমি সত্যি কইছি নাকি? কষে আমার নামই সরে যা খাতুন। দেখো তিনি হাসছে না, গা ভরে বমি করতে আসছে, কিছুই তো বুঝতে পারছি না। ভাব ভালো না, সরে দাঁড়ায়।
No, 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 no. তো এতক্ষণ ধরে একটু প্রোগ্রাম দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এখন প্রায় 10টা 10:30 বাজতে, এখন বাড়ি যাচ্ছি আমরা দুই ভাই, দাদা ভাই। তো চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আরো কাজ বাজ আছে, এডিটিং এর কাজ বাজ আছে, চলো।
1, 2, 3, let's go!